সাম্রাজ্য ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সাম্রাজ্য হলো, একটা হলো রোম সাম্রাজ্য আর একটা হলো পারস্য সাম্রাজ্য। সেখানে মুসলমান ছিল তখন মাত্র দশ লক্ষ। এই দশ লক্ষ মুসলমান সাড়ে তিন হাজার সৈন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থা পাঠিয়ে দিয়ে গেলেন পারস্য রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাবুকের ময়দানে। সেখানে তিন লক্ষ সৈন্যকে পরাজিত করে সাড়ে তিন হাজার যুদ্ধ লব্ধ মাল নিয়ে, হ্যাঁ যুদ্ধলব্ধ মাল নিয়ে আরবে ফিরে গেল। আচ্ছা, তারপরে ওসামা বিন লাদেনের, ওসামা বিন হ্যাঁ জায়েদ, তার নেতৃত্বে তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের বছর, সেই বছর আবার পাঠানো হইল। সেখানেও এরকম তিন লক্ষ সৈন্য তাদেরকে ঘেরাও দিল, কিন্তু সেই ঘেরাও অতিক্রম করা তারা বিজয় লাভ কইরা, হ্যাঁ গনিমতের মাল নিয়ে হ্যাঁ আরবের বুকে বিজয়ী বেশে ফিরে আসলো। কেন আসলো? কেন পারলো সাড়ে তিন হাজার? আর এখন দুইশো কোটি লোক, আমরা কেন পারি না? আরবের ছয়টা রাষ্ট্র মিলে একটা রাষ্ট্রের বিরুদ্ধে কেন পারি না? আমাদের সুযোগ, আমাদের এটা খতিয়ে দেখতে হবে। আমাদের দোষ কোথায়? আমাদের দোষ রেখে আমরা অন্যের দোষ খুঁজি, অন্যের কথা খুঁজি, অন্যের রয় লালায় দেয়, ওমাকে সিআইএ লালায় দেয়, কেজিবি লালায় দেয়, এগুলো আমরা চিন্তা করি। আরে আমাদের যে শক্তির উৎস, সেই উৎসের দিকে আমাদের যেতে হবে, আল্লাহর পথে আসতে হবে, আল্লাহর উপরে কি বিশ্বাস, ইমানকে মজবুত করতে হবে, আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কালতু আলাল্লাহ করতে হবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, দেখেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
এই এই আমার কথা বলো না, বলো।
আল্লাহর ধর্ম আপনি অনুসরণ করছেন, আল্লাহর একটা দায়িত্ব নাই?
গাড়ি কথা করলে বল।
বলে আপনি একটু সুস্থ হন।
ওইদিকে শোনো, আমার না করো কেন?
আল্লাহর রাষ্ট্র, আল্লাহর ধর্ম আপনি অনুসরণ করছেন, আল্লাহর একটা দায়িত্ব আছে।
আবার আমার কামাই করো।
আল্লাহ কি বলতেছেন?
তোমাদের আনছে কে লেগা?
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
তোমাদের আনছে আবার।
ইসরাইল মুক্ত ফিলিস্তিন র মুক্ত বাংলাদেশ আলোচনা সভায় সভাপতিত্ব করতেছেন প্রধান সমন্বয়কারী শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ হারুন রশিদ খান। এতক্ষণ উপস্থাপনা করছিলেন শ্রদ্ধেয় বড় ভাই মুজাম্মেল মিয়াজি, দীর্ঘদিনের রাজপথে লড়াকু সৈনিক। আসলে আমাদের এই বাংলাদেশে আমাদের অনেক কিছু করা সম্ভব, আবার অনেক কিছু সম্ভব না। আমরা যদি চাই যে রাতারাতি ইসরায়েল মুক্ত ফিলিস্তিনের জন্যে আমরা এটা প্রতিবাদ হিসেবে দাঁড় করাবো, এটার জন্য আমাদেরকে এখনই একটা সময় যেটাতে আমাদের সোচ্চার হইতে হবে।
হাতটা নিচে, হাতটা নিচে।
মুসলিম পারে না এমন কোনো কাজ নাই, আমাদের এটার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। কালকে আপনারা দেখছেন যে March for Gaza. আমি কালকে নামাজের পরে যখন বের হই বাইতুল মোকাররমে, আমার ধারণাও ছিল না হয়তো হবে দুই চার পাঁচ দশ হাজার লোক এরকম হবে, কিন্তু যখন দেখলাম যে নামাজের পর নারায় তাকবীর পরে একটা, এটা তো মুসলিমের সবচেয়ে বড় জোর স্লোগান দেওয়া হইলো, এই স্লোগান কিন্তু এইখান থেকে লাইন শুরু হয়েছে কাকরাইল পর্যন্ত, মসজিদ পর্যন্ত চলে গেছে। তখন নিজেদের ভিতর একটা উদ্দীপনা জাগলো যে না, আমরা পারবো, আমরা মুসলিম, আমাদের ভিতর ওটা আছে যে না আমরা এটা যে কোনো সময় চেঞ্জ করতে পারবো। কিন্তু বাংলাদেশ প্রেক্ষাপটে একটা জিনিস আমাদের যে রাজনৈতিক এই যে গণতন্ত্র, গঠনতন্ত্র কোনো রাজনৈতিক দলের নাই, আমরা এবড়ো থেবড়োভাবে বাস করতেছি। এইখানে নব্বইয়ের পর থেকে এই যে রাজনৈতিক দলগুলোর পালা বদলে আসতেছে, কোনো রাজনৈতিক দল যেগুলো আসতেছে কেউ দিতে পারবে না যে আমাদের এই যে গঠনতন্ত্র বা আমাদের এই নকশা অনুযায়ী এই ধাপে ধাপে আমরা আগাচ্ছি। এইটা এ খাবে ও খাবে না, এ খাবে টানাটানি, মানে এগুলোর ভিতরে আছে। এখন যদি জুলাইয়ের পর পাঁচই আগস্ট অভ্যুত্থানের পর একটা সম্ভাবনা ছিল যে না হয়তোবা সবাই ঐক্যবদ্ধভাবে আর কোনো স্বৈরাচারী ফ্যাসিস্ট তৈরি হতে দিবে না, কিন্তু রাজনৈতিক দলগুলোর কাদা ছড়াছড়িতে এক বছর অতিবাহিত হয়ে গেল। আমরা ধরে নিলাম যে এটা পুরোপুরি ব্যর্থ। ইউনূস স্যারের কাছে আশা নিয়ে অনেক ছিল, ছাত্ররা ম্যান্ডেট করছে যে উনি হয়তোবা বাইরে থেকে অর্থ দিয়ে সবকিছু হয় না, দেশের কিছুটা পরিবর্তন নিয়ে আসবে, কিন্তু এখন আমরা পুরোপুরি দেখতেছি উনি সম্পূর্ণরূপে ব্যর্থ। এইখানে মানে ওনার সুযোগ দেওয়া তো দূরের কথা, উনি পারেন না কালকের বিরুদ্ধে উনি পদত্যাগ নিয়ে যান। একটা আমাদের এই মুহূর্তে জাতীয় সরকার গঠন বা বিপ্লবী সরকার গঠনের কোনো বিকল্প নাই। আর যেই দেশে এক বছর অতিবাহিত হয়ে গেল এই জুলাই আগস্ট অভ্যুত্থানের, মৌলিক সংস্কার তো দূরের কথা, বিন্দু মাত্র কোনো সংস্কারের নাম নাই। যদি একটা মামলা হামলা ধরে যে না এই যে বিডিআর বিদ্রোহ হত্যা, শাপলা চত্বর হত্যা, এর আগেই দেখা যায় যে কচুক্ষেত থেকে আসে যে ফুল স্টপ দিয়ে দেন। তা কোনো কিছুই যদি করতে পারবেন না, তা আপনি ওই জায়গায় বসে থেকে তো লাভ নাই। অতি দ্রুত রাজনৈতিক দলগুলো একটা জাতীয় সরকার গঠন করেন, একটা বিপ্লবী সরকার গঠন করে বাংলাদেশ যাতে বিনির্মাণ বিনির্মাণে এগিয়ে যায়, এটা আমরা চাই। আর সার্বভৌমত্ব রক্ষায়, দেশের সার্বভৌমত্ব রক্ষায়, মানচিত্র রক্ষায় আমরা এক অভিন্ন, এই কোনো কোনো দ্বিমত পোষণ নাই। আমি চাই যে রাজনৈতিক দলগুলো এখনো সময় আছে, জামাত যেহেতু এখনো বলে যে আমরা নির্বাচনে একাত্মতা পোষণ করতেছি না, আমি চাই রাজনৈতিক দলগুলো আরেকবার বসে একটা বিবেচনায় নিক যে আমরা মৌলিক কিছু সংস্কার করে বাংলাদেশ কিছু এগিয়ে নিয়ে এরপরে নির্বাচন দেখ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মতিউর রহমানকে। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য, যেহেতু সাইদ মামুন ভাই চলে গেছে, জোনায়েদ হোসেনকে কেন্দ্রীয় সদস্য বিপ্লবী ছাত্র সংঘ থেকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি জুনায়েদ হোসেন, বিপ্লবী ছাত্র সংহতির পক্ষ থেকে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আসার আগে দেড় ঘন্টা অনেকে অনেক বক্তব্য দিয়ে ফেলেছে।
মাইকের সামনে।